আজকের আমরা অঙ্ক নিয়ে এসেছি অংশীদারি কারবার। এই অঙ্কটা খুব এক ভালো অঙ্ক এবং বিভিন্ন রকম এক্সামে আসার মতন অঙ্ক, যেমন WBP, KP, rail, WBCS। তাহলে আমরা আজকের অংশীদারি কারবার খুব সহজভাবে এবং খুব সহজ ট্রিক্সে করার চেষ্টা করব এবং করব, এবং আগামী দিনে যেসব পরীক্ষা আছে ওই পরীক্ষাগুলোতে আমরা কয়েক সেকেন্ডে উত্তর বার করে দিতে পারি। আসা যাক অঙ্কের দিকে। এ ও বি যথাক্রমে 20,000 এবং 15,000 বিনিয়োগে একটি ব্যবসা শুরু করে। তাহলে কি এ ও বি, এ কি করছে 20,000 টাকা দিয়ে এবং বি কি করছে 15,000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। মানে অলরেডি এরা দুজনও ব্যবসা শুরু করে দিয়েছে। এবার কি 6 মাস পরে সি 20,000 টাকা নিয়েও ব্যবসাতে যোগ দেয়। কি 6 মাস পর সি কত টাকা? 20,000 টাকা তো ব্যবসা শুরু ব্যবসায় যোগ দেয়। এবার বলেছে 2 বছর পর 25,000 টাকা লাভ হলে বি এর লভ্যাংশ কত? তাহলে এখানে আমাদের কি বি এর লাভ কত, বি এর লাভ বার করতে বলেছে। তাহলে আমরা কি করব? অ্যান্সার আমরা প্রথমে কি লিখব? এ ও বি এর মূলধনের অনুপাত, এ এ বি সি এর মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত, অনুপাত কটা আছে আমাদের? আমার মূলধনের অনুপাত যেহেতু এ বি সি, তাহলে আমরা কি করব? প্রথমত টাকার অঙ্কগুলো বসিয়ে নেব। যেমন 20,000, তারপর কত আছে 15,000, তারপর সি আছে 20,000।
ব্যাস, আমরা তিনটের টাকার অঙ্ক বসিয়ে নিলাম। এবারে কি বলেছে, যেহেতু 2 বছর, 2 বছর আমাদের কি 12 মাসে 1 বছর, 2 বছর করলে কি হবে, 12 দুগুণে 24 মাস। তাহলে আমরা কি লিখবো, ইন্টু 24 ইন্টু 24, এটা কি গেল, এ গেল, বি, এটা সি। এবারে কি 6 মাস পরে সি 20,000 টাকা নিয়ে ওই ব্যবসা শুরু করে দেয়, 6 মাস। তাহলে আমরা যেহেতু এ বি ব্যবসা শুরু করে দিয়েছে 24 মাস এবং 6 মাস, আর 24 থেকে 6 বাদ দিলে কত, 18, 18। তাহলে আমরা ব্যাস, এবার আমরা কি করব, আমরা গুণ করব। তাহলে 2 দুগুণ 4, 4 8, 4 লক্ষ 4,80,000 is to 24, 5 4 20, 5 4 20, 3,60,000 is to 3,60,000। এবার আমরা কি করব, এবার সংখ্যা জিরো সংখ্যাগুলোকে আমরা কেটে দেবো। তাহলে এখানে কত হবে, 12কে আমরা যদি আবার 4 12 48, 3 12 36, 3 12 36, 4 is to 3 is to 3। এবার আমাদের বলেছে বিয়ের লভ্যাংশ, এই যে আমাদের বিয়ের লভ্যাংশ কত, বিয়ের লভ্যাংশ তাহলে কত আছে আমাদের, এই যে 25,000।
25,000। কিন্তু আমরা কি এগুলাকে আমরা যোগ দেব, 4 আর 3 7, তাহলে কি বলেছে বি এর লভ্যাংশ, বি কোনটা এইটা, প্রথম বি কোনটা এইটা, তাহলে কি আছে 3 3 6, 6 আর 4 10, কাটে কাটে কি হবে 2 5 10, 2 5 10, 5 5 5 5 25, 0 0 0 2 2 25 দুখানে 50, 50। হ্যাঁ, কি আমাদের 2500 সমান সমান 2500 ইন্টু 3 সমান সমান 3 5 15 5, 3 দুখানে 6 7, 7500 টাকা। তাহলে কি এই যে বিএ লভ্যাংশ 7500 টাকা, একদমই সহজ, দেখা মাত্র এইসব অঙ্ক আমরা করে ফেলতে পারবো।